আমরা ওটাই বলছি, যাদের যে কমপ্লেন আছে, অভিযোগ দায়ের, আমরা ডেফিনেটলি আপনাদের শুনবো, আমরা নেবো আর আমরা ইনভেস্টিগেশন করবো, ডেফিনেটলি টেক অ্যাকশন। এখানে এইভাবে তো হবে না, আমাদের তো দেখতে হবে যে কে কি করেছে। আপনাদের কাছে কি ভিডিও আছে আপনারা দিন আমাদেরকে। কোন মেয়েটার গায়ে হাত দেওয়া হয়েছে, কোন মেয়েটার গলা চেপে ধরা হয়েছে, আপনারা দিন, আমরা ডেফিনেটলি দেখব।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
ভিডিওটা
ম্যাম বলছে পুলিশের সামনে আক্রান্ত হয়েছে, পুলিশের সামনে আক্রান্ত হয়েছে এলাকার মানুষের অভিযোগ, কি বলবেন?
কে বলেছে?
এখানকার মানুষ বলছেন যে
ওটাই তো আমি বলছি, যারা বলছে আর যে মেয়েটা আক্রান্ত হয়েছে তাহলে ও আসুক, আমরা ডেফিনেটলি ওর কমপ্লেনটা নেবো আর আমরা অ্যাকশন নেবো। ইনিশিয়ালি আমরা ট্রাই করছিলাম যে কথা বলে যদি লোক যদি সরে যায় ওনাকে, উনি যদি বেরিয়ে আসতে পারেন, ওটা আমরা ট্রাই করছিলাম। যখন দেখলো যে ওটা হচ্ছে না, তখন পুলিশের লোককে ওনাকে রেস্কিউ করা।
পেলোডারে পিষ্ট হয়ে ছাত্রের মৃত্যুতে দফায় দফায় বিক্ষোভ পুলিশকে কেন্দ্র করে বাঁশদ্রোণীতে তুমুল উত্তেজনা। প্রথমে পাটুলি থানার ওসিকে ঘিরে বিক্ষোভ, তারপর বিকেলে যখন এসিপি আসেন তখন তাকে ঘিরেও বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। এই মুহূর্তের কি পরিস্থিতি হিন্দোল?
একেবারে দেখো, পরিস্থিতি কিন্তু আবারও নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। তোমাকে বলে রাখি, ডিসি এসএসজি তিনি কিন্তু রীতিমতো বিশাল বাহিনী নিয়ে এসেছেন, কেননা তিনি জানতে পেরেছেন যে ঘটনাস্থল যেখানে তোমাকে একটু আগে দেখাচ্ছিলাম যে অ্যাসিস্ট্যান্ট কমিশনার প্রদীপ ঘোষাল, তাকে রীতিমতো আটকে রাখা হয়েছিল, সেখান থেকে বেরোতে দেওয়া হচ্ছিল না। এবং বেশ কিছু ভিডিও তাদের কাছে রয়েছে যে ভিডিওতে পুলিশ মারধর করছে বলে তারা দেখতে পেয়েছেন বলে দাবি করছিলেন বেশ কয়েকজন এলাকার। এবং তাদেরকে কিন্তু প্রদীপ ঘোষাল বলেন যে তার কাছে সেরকম কোনো তথ্য নেই যে পুলিশ মারধর করেছে এবং যে বিষয়ে যদি কোনো অভিযোগ থাকে থানায় জানাতে। কিন্তু এখানে যারা জনতা তারা কিন্তু তাদেরকে ছাড়ছিলেন না। পরবর্তী ক্ষেত্রে ডিসি এসএসটি বিদিশা কালিতা তিনি কিন্তু আসেন, আসার পরে তিনি রীতিমতো ধরপাকড়ের প্রক্রিয়া শুরু করেছেন। এবং তুমি দেখতে পাচ্ছ এই নিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে। ক্যামেরা পার্সন উজ্জ্বল ঘোষকে বলবো সেই ছবি দেখাতে, যেখানে ডিসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু রীতিমতো এবারে ধরপাকড়ের প্রক্রিয়া শুরু করেছেন। এবং যারা যারা অভিযোগ করছিলেন যে তাদের কাছে বিভিন্ন তথ্য রয়েছে, সেই সব তথ্য সংগ্রহ করার জন্য এবং সেই সব তথ্যের ভিত্তিতে যদি এফআইআর করতে হয় সেক্ষেত্রে তারা সেই ব্যবস্থাও করবেন, কিন্তু সেই তথ্য পুলিশের সামনে আনতে হবে। সেই কারণে কিন্তু যারা এই তথ্যের কথা বারংবার বলছিলেন এবং যে কারণে অ্যাসিস্ট্যান্ট কমিশনারকে আটকে রাখা হয়েছিল তাদেরকে কিন্তু পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, সেই ছবি দেখা যাচ্ছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আবারও নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। সোমেন,
হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনারা দেখছেন, পুলিশের শীর্ষ আধিকারিকরা ঘটনাস্থলে গিয়েছেন। সকালে 7 ঘন্টা পাটুলি থানার ওসিকে ঘেরাও করে রেখে দিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। এরপর একদল ব্যক্তি সেই ঘেরার মধ্যে ঢুকে পড়ে তাদের মারধর করতে শুরু করে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন যে তৃণমূলের গুন্ডা বাহিনী পুলিশের পরিচয় দিয়ে ঢুকে ওসিকে উদ্ধার করে নিয়ে গেছে। এর কিছুক্ষণ পর বিকেলে এসিপি আসেন, তাকে ফের ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। আর এই মুহূর্তে বিদিশা কলিতা তিনি ঘটনাস্থলে গিয়ে সাধারণ মানুষকে তিনি শান্ত করার চেষ্টা করছেন। নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে বাঁশদ্রোণীর 113 নম্বর ওয়ার্ডে। আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি হিন্দোল দে এই মুহূর্তে রয়েছে। হিন্দোল, স্থানীয় বাসিন্দারা কি বলছেন? তারা তো একাধিক অভিযোগ করেছিলেন পুলিশের কাছে।
একেবারে দেখো, যে ছবি তোমাকে দেখাবো, তুমি দেখতে পাচ্ছ যে ডিসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী, তারা কিন্তু রীতিমতো এই ছত্রভঙ্গ করছে এলাকার বাসিন্দাদেরকে। যেই এলাকার বাসিন্দারা অ্যাসিস্ট্যান্ট কমিশনারকে আটকে রেখেছিলেন এবং তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু ডিসি এসে গোটা বিষয়টি বোঝান।
তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু ডিসি এসে গোটা বিষয়টি বোঝান, কিন্তু তারপরেও এখানের জনতা যারা রয়েছিলেন, যারা ঘিরে রেখেছিলেন, তারা কিন্তু কোনো রকম ভাবেই তাদের পুলিশের কথা সহমত হচ্ছিল না। এবং তারপরই যে চিত্র দেখা যায় যে রীতিমতো পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার কাজ যেমন চালানো হচ্ছে, এবং যারা বলছিলেন তাদের কাছে বহু তথ্য রয়েছে, সেই সব ব্যক্তিদেরকে কিন্তু ধরপাকড়ের প্রক্রিয়া, সেই প্রক্রিয়াও চালাচ্ছে পুলিশ, সেই চিত্রই দেখা যাচ্ছে।
ধন্যবাদ হিন্দোল। অর্থাৎ এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাঁশদ্রোণীর 113 নম্বর ওয়ার্ডে ছাত্র মৃত্যুর ঘটনায় তুমুল উত্তেজনা।